আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকেও ভালো রাখেন, সুস্থ রাখেন এবং আমার ছাদ বাগানকেও আল্লাহ হেফাজতে ছায়া রাখেন। বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানের ঘুরে দেখাবো কি কি ফল আজকে ঘরে তুলে নিয়ে আসলাম, সেসব ফসল সম্পর্ক কিছু কথা বলবো এবং চলেন আমরা একসাথে সবাই মিলে ছাদ বাগানের ফসলগুলো তুলে নিয়ে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন আমার কাটিমন আম গাছ থেকে আমি অনেকগুলো কাটিমন আম তুলে নিয়েছি, কারণ আমগুলো একদম পেকে গেছে, হলুদ হয়ে গেছে। আমার কাটিমন গাছ এখানে দুটো আছে একই বেডে। তো একটা আম গাছের আম শেষ হতেই আল্লাহর রহমতে আর একটা আম গাছেও আম কিন্তু চলে এসেছে। তো আপনারা দেখেছিলেন আমার এই আম গাছের আমগুলো কাঁচা অবস্থায় কতগুলো একসাথে বেয়ারিং হয়েছিল, কতগুলো একসাথে ফলন এসেছিল। তো সেখান থেকে কিন্তু আমি অল্প অল্প করে কিছু কাঁচা আমও তুলে খেয়েছি, আর আজকে আমি অনেকগুলো পাকা আম তুলে নিয়েছি। আর এখানে একটা পেঁপে গাছ আমার বেশ কয়েকটাই আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার কাটা মুকুট, আর এখন দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের বড়ই গাছ। এটা আসলে হচ্ছে বল সুন্দরী কুল গাছ। ছাদে যে কোনো কুল গাছই কিন্তু খুব সহজেই রোপণ করা যায় এবং সেইখান থেকে ফল নেওয়া যায়। আমার এখানে এটা হচ্ছে বল সুন্দরী, তারপর হচ্ছে আপেল কুল, আর একটা আছে বাউকুল, তিনটে বড়ি গাছ আছে। বড়ি গাছের জায়গা যদি একটু বড় সড়ো জায়গাতে দেওয়া যায়, বড় ড্রামে দেওয়া যায়, তাহলে কিন্তু গাছটা বেশ হেলদি হয়, বড় হয় এবং প্রচুর ফলন হয়। আর এই যে আমি যেটাতে দিয়েছি এটাতেও কিন্তু অনেকগুলো গাছ আছে সাথে, যেমন ফুল গাছ আছে। তারপরও কিন্তু দেখেন তেমন যত্ন করতে পারি নাই আসলে অন্যান্য গাছের কাজের ব্যস্ততায়। তো কত সুন্দর কিন্তু ফুল চলে এসছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এই যেটা হচ্ছে যে বল সুন্দরী, এটা কিন্তু বেশ বড় হয়, গোল হয়। আর এই যে এই যে লম্বাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপেল কুল, এটা বেশ এটাও বেশ বড় হয় এবং খুব মিষ্টি। ছাদ বাগানের আসলে সবগুলো ফসলই কেন মিষ্টি হয় এটা আল্লাহ পাক ভালো জানেন। আমার কাছে যেটা ধারণা সেটা হচ্ছে যে রোদটা পর্যাপ্ত পায়, আর যেহেতু আমাদের যত্নটা করা হয় সে সে মানে একটু স্পেশাল জৈব সারের মাধ্যমে, সেই জন্য হয়তো বা তার ফল যেমন ড্রাগন ফল, আম সব কিছু কিন্তু বাজারের চাইতে বেশ মিষ্টি হয়। আর একটা সবচেয়ে মেইন যে কারণ সেটা হচ্ছে যে আমরা পরিপক্কভাবে গাছ থেকে ফসলটা নামাই, গাছ পাকা করে, সেজন্যই আসলে গাছ ছাদ বাগানের ফসলগুলো বেশ মজার হয়। আমরা চাইলেই কিন্তু আমাদের যদি একটা এক টুকরো ছাদ থাকে তাহলে কিন্তু সেখানে আমরা অর্গানিক বিষমুক্ত ফসল ফলানোর জন্য আমরা গাছপালা রোপণ করে অক্সিজেনের সাপ্লাই যেভাবে নিতে পারি সেভাবে কিন্তু আমরা মানে ফসলও তুলতে পারি। দেখেন আমার মরিচ গাছের মরিচগুলো প্রচুর মরিচ হয় এবং এক একটা মরিচ গাছ কিন্তু দুই তিন বছর পর্যন্ত মরিচ দিতে পারে। এই যে আমার মরিচগুলো আমি রেখেছি একটু লাল করার জন্য, কিন্তু আজকে দেখলাম বেশ কয়েকটা মরিচ পাখিতে খেয়ে নিয়েছে। লাল হলেই না পাখি খেয়ে ফেলে। তো নেট দিয়ে আজকে ঢেকে দিয়েছিলাম গতকালকে, আর আজকে কিন্তু অনেকগুলো কাঁচামরিচ তুলে নিয়েছি, সেটা সামনে ভিডিওতে থাকবে। মরিচ গাছ পানি বেশি সহ্য করতে পারে না, তাই যখন বেশি বৃষ্টি হয় সে সময় মরিচ গাছের যে টবে আমরা রাখবো সেটা ড্রেনেজ সিস্টেম যদি খুব ভালো থাকে তাহলে কিন্তু মরিচ গাছ অতি বৃষ্টিতেও মরে যায় না। হ্যাঁ, তখন ফলন কিছুটা কমে যায়। যখন এমন এখন যেমন অনেক বেশি ফলন হবে, এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এর সাথেই কিন্তু দেখেন ফুলও চলে আসছে, কিছু কিছু মরিচও ধরে গেছে। তো এই সময়টাতে প্রচুর মরিচ ধরে। এই যে দেখেন কিছুদিন আগে যে ঝড়টা হয়েছিল, সেই ঝড় কিভাবে আমার ছাদ বাগানের সব কিছু এলোমেলো করে দিয়েছে। এখানে এসে দেখলাম কাটিমন আমগুলো কিন্তু পড়ে গিয়েছে, তাই আমি আমগুলো সব তুলে নিলাম, যেন যেহেতু একদম পরিপক্ক হয়ে গেছে এবং মানে কাটিমন আমের গুণের প্রশংসা করে শেষ করা যাবে না। ছাদ বাগানের জন্য বারো মাসি গাছ গাছ হিসেবে এটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা গাছ। এটার আমের আটিটা যেমন খুব ছোট পাতলা হয়, আমটা ভীষণ মজা হয়, মিষ্টি হয় এবং কোনো আঁশ থাকে না। অন্যান্য বারো মাসি আম যেমন নীলাম্বরী আম গাছ আছে, সেটা তো কিন্তু পেকে গেলে আঁশ হয়। তারপর হচ্ছে বাড়ি এগারো, সেটা তো সামান্য, খুব বেশি না, সামান্য আঁশ থাকে। কিন্তু এই আমটা সম্পূর্ণই একদম আলাদা, একদম যেটাকে বলে আমরুপালি, যে সিজনাল যে আম গাছ আছে আমরুপালি, তার মতোই কিন্তু এটা একেবারেই আঁশমুক্ত। তবে এটার যে মেইন বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে আটি খুবই পাতলা, আমরুপালি আটির মতো না, এটার বীজ যেটা থাকে সেটা খুবই পাতলা এবং মাংসের পরিমাণটা খুব অনেক বেশি থাকে। আম গাছ থেকে যখন আম তুলে নেব তাহলে কিন্তু আমরা কিন্তু একটুখানি যদি ডাঁটাটা সহ ভেঙে ফেলি তাহলে কিন্তু আমার গাছের হালকা প্রুনিংটা হয়ে যায়। আমার ছাদ বাগানটা আপনারা সবাই দেখেছেন, আমার ছাদে আমি কিন্তু বিভিন্ন রকমের গাছ রোপণ করেছি। যেমন একটা ফসল শেষ হতেই যেন আমি আর একটা ফসল তৈরি হয়ে যায়, মানে একটা ফসল হয় সেটা হারভেস্ট করার পর পরে যেন আর একটা ফসল দাঁড়িয়ে যায় সেটা হারভেস্ট করার জন্য। তো এইভাবেই যদি আমরা আমাদের ছাদ বাগানের গাছগুলো প্ল্যানিং করে রোপণ করি তাহলে কিন্তু দেখেছেন আমি সফেদা গাছ মানে ফল পেড়ে নিয়েছি, তখন বারো মাসি কাটিমন আম তুলে নিলাম, কিছুদিন আগে সবরি কলা হয়েছিল সেটা তুলে নিয়েছি। এখন কিন্তু গাছে বড়ই চলে আসছে, কিছুদিন পরে বড়ইগুলো হয়ে যাবে। খুবই পছন্দের একটা ফুল গাছ, সেটা হচ্ছে শিউলি ফুল। এই শরতের রানী, যখন ভোরবেলা ফুলটা ফোটে এবং ভোরই যখন ঝরে পড়ে, রাতে ফুলটা ফুটে ভোরবেলা ঝরে পড়ে, তাদের আয়ুকাল খুবই ক্ষীণ, খুবই ছোট্ট। তারপরও আমার ভীষণ ভীষণ পছন্দের এই ফুল, লাল বোটা। এটা কিন্তু একটা ওষুধি হিসেবেও কাজ করা যায়। এই গাছের ফুল পাতা সর্দি কাশির জন্য খুবই উপকারী। আমি যদিও এখনও ফুলটা খাইনি সর্দি, কিন্তু পাতাটা আমি চায়ের মতো করে তার রসটা খেয়েছিলাম। সর্দি, ঘন সর্দি কাশিতে এটা বেশ উপকার করে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ধুন্দুল, কিন্তু এতদিন অনেক ধুন্দুল পেরেছি, এখন কিন্তু শীতের যে সিম গাছ সেটাতে কিন্তু সিম চলে এসছে। তো সিম গাছ আমি খুব বেশি একটা পছন্দ করি না ছাদে, কারণ এটাতে জাপ পোকা হয়। জাপ পোকা খুব একটা সমস্যা না, কারণ হচ্ছে যে এটা যদি আমি কন্ট্রোল করে ফেলতে পারি, এটার আয়ুকাল খুব বেশি দিন না, সাত আট দিন হবে। তো এই সময়টার মধ্যে যদি আমরা এটাকে মেরে ফেলে পানি দিয়ে ধুয়ে একটু ছাই ছিটিয়ে দিতে পারি গাছে, তাহলে কিন্তু জাপ পোকা মরে যায় এবং প্রচুর ফলন হয় সিম গাছে। তো আমার যেহেতু মাচা নাই, এরা একটা লম্বা বড় আম গাছে উঠে গেছে। তো আর এই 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 সিমগুলো এখন পারতে পারছি, কারণ যে এই যে ঝড়টা হলো কিছুদিন আগে, সেই ঝড়ে সিম গাছটা আম গাছ থেকে নিচে ফেলে দিয়েছে, এই জন্য হাতের কাছে চলে এসছে আর আমি এই সুযোগে সিমগুলো তুলে নিচ্ছি। তো এইভাবে আমরা আমাদের ছাদ বাগানে চাষ করব। একটা ফসলের পর যেন আরেকটা ফসল তুলতে পারি, ওভাবেই আমরা গাছ রোপণ করব। তাহলে দেখবেন যে একটা গাছ শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আরেকটা নতুন গাছ দাঁড়িয়ে যাবে তার ফসল দেওয়ার জন্য। তো এইভাবেই আমরা যদি আমাদের ছাদ বাগান করি, তাহলে আমাদের যে লিমিটেড জায়গা এবং সীমিত মাটিতে আমরা যেন বারবার ফসল ফলাতে পারি, মাটিটাকে তৈরি করে নিয়ে। এখন আমরা যে সময়টা যাচ্ছে এই সময় কিন্তু মাটি তৈরির সময়, যে পুরনো মাটিকে রোদে দিয়ে শুকিয়ে সেখানে প্রচুর জৈব সার এবং কিছু রাসায়নিক অনুসা অনুখাদ্য মিশিয়ে আমরা পুরনো মাটিকে আবার জীবন্ত করে নতুন করে তুলে নিতে পারি এবং সেই মাটিতে আবার আমরা ফসল বুনতে পারি। এভাবে কিন্তু রিসাইকেল করে আমরা পুরনোকে, মাটি কিন্তু কখনোই নষ্ট হয় না, এটা ভালোভাবে আপনারা সবাই মনে রাখবেন। যত জৈব সার আমরা মাটিতে ব্যবহার করব, মাটির অণুজীব তত বেশি ভালো থাকবে, মাটি সুস্থ থাকবে এবং ওই একই মাটিতে আমরা বারবার ফসল ফলাতে পারবো। বন্ধুরা, দেখেছিলেন আমার এই অরবরি গাছটা, এই অরবরি গাছের গুটি কলম করেছিলাম, তখনই ছোট ছোট ফুল এসেছিলো। এখন দেখেন এই ফুল থেকে একটা দুইটা কিন্তু অরবরি ধরেছে। আজকে আমি একটা অরবরি মানে খেয়েছিও পেরে, আর আল্লাহ চান তো বাঁচিয়ে রাখলে আবারও অনেক উর্বরি হবে। বন্ধুরা, আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।